হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আবার চলে আসলাম একটা সুন্দর ব্লগ নিয়ে। দেখো, আমরা বেড়ানোর জন্য বাইরে বের হয়ে গেছি। খুব সুন্দর একটা বিকাল, অনেকদিন বৃষ্টির পর একটা সুন্দর বিকাল হলো। আমাদের শহরের মধ্যে দেখো, শহরের কি সুন্দর সুন্দর গাড়ি, রাস্তা। শহরের মধ্যে যে পার্কটা, আমরা চিন্তা করলাম সবাই মিলে, এই যে আমরা সবাই মিলে চলে যাই সেই পার্কে। এখন ঘোরার জন্য বেবি অনেক আগে দৌড়ে দৌড়ে চলে গেছে। এখন দেখো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আমরা মাঝে মধ্যেই সময় পেলে এখানে যাই। তোমরা ভিডিওর মাধ্যমে এখানকার পরিবেশের ছবি, এখানকার ভিডিও অনেক আগে আরও দেখেছ। এখন দেখো আমি চারপাশের প্রকৃতিটা ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি। জানি না কতটা তোমরা বুঝতে পারতেছো, তবে বাস্তবে অনেক সুন্দর ছিল। বৃষ্টির পরে প্রকৃতিটা অনেক সুন্দর ছিল, সেখানে অনেক ফুল ছিল। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বেবি কত মজা করতেছে, কিভাবে যাচ্ছে, সব দেখানোর চেষ্টা করব। দেখো আমার বেবি যাচ্ছে নানিমার সাথে, এখন যাবে ভিতরে, পার্কের ভিতরে আরেকটা মিনি পার্ক, ছোট পার্ক, সেটাতে আবার ঢুকতে হয়। এখন বেবি আসতেছে হচ্ছে, এখানে অনেক ফুল আছে, কি সুন্দর সুন্দর ফুল, সেই ফুলগুলা দেখার জন্য দেখো তোমরা কি বুঝতে পারতেছো ইয়েলো কালারের কি সুন্দর সুন্দর ফুল, প্রকৃতি অনেক সুন্দর। ঠাকুরগাঁয়ের কোনো বন্ধু যদি থাকে তাহলে ঠাকুরগাঁয়ের মধ্যে এই বাগানে এবং এই পার্কে এসে দেখতে পারে। অনেক ভালো লাগছে আমাদের, অনেক ভালো লাগছে বিকালবেলাটা সুন্দর করার জন্য এবং শিশুদের খেলার জন্য অনেক সুন্দর জায়গা। দেখো বেবি কি মজা করতেছে, কি সুন্দর খেলতেছে, ছোট ছোট বাচ্চারা এখানে কি সুন্দর খেলতেছে। আচ্ছা, তোমরা সবাই তোমাদের মতামত জানাবা, তোমাদের পার্কের মধ্যে এইরকম বিকেলবেলা কীরকম লাগে। তোমরা তো অনেক নতুন নতুন সাবস্ক্রাইব, আমার সাবস্ক্রাইবাররা এসেছো, নতুন নতুন সাবস্ক্রাইবারদের বলবো আমাকে সাপোর্ট করে পাশে থাকলে আমি চেষ্টা করব আমার ক্যামেরায় যতটুকু আসে ততটুকু দিয়ে। পার্কটা অনেক সুন্দর, আমাদের অনেক মজা হচ্ছিল। আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখো কি সুন্দর জায়গা। এখানে পাশে আবার I love Thakurgaon দেয়া আছে। বেবি এখানে অনেক ঘুরতেও মজা পাচ্ছিল, এই যে খেলতেছে, অনেকক্ষণ ধরে খেলতেছিলাম আমরা, অনেক ঘন্টা সময় কাটাইছি পার্কের মধ্যে।
এই পার্কের মধ্যে আমরা আমাদের কাছাকাছি হওয়ার জন্য বারবার যাওয়ার চেষ্টা করি, অনেকবার যাই, অনেকবার যাই। বেবিদের খেলার জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের ছোটোবেলায় এরকম ছিল না, আমার বেবির বেলায় এরকম আছে সুন্দর। আমি কয়েকটা ভিডিও করে নিলাম যে ক্যাপচার করে রাখি সুন্দর মুহূর্তগুলা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেবি তারপরও দোলনা থেকে নামতেছে না, ওর খেলাধুলা ওর মজা করা শেষ হচ্ছে না। অনেকদিন পরে গিয়েছে, ঈদের পরে এই প্রথম ঘোরা, আমরা এই প্রথম ঘুরতে গেলাম, ওর খুব ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। এবং এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে আমরা দেখো।